প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের পৃষ্ঠা 68-এর আজকের পর্বে 29 এবং 30 নাম্বার অঙ্কের সমাধান করাবো। 29 নাম্বার অঙ্কের সরল করতে বলছে, তাহলে এটার সমাধানটা দেখো। আর তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্সে ভর্তি হইতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। নিয়মিত লাইভ ক্লাস এবং তোমাদের ক্লাসগুলো রেকর্ডেড থাকবে একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত। তো দেরি না করে ভর্তি হয়ে যাও, তোমরা নিয়মিত লাইভ ক্লাস করতে পারবে। এখানে দেখো, জাস্ট সরলে তোমার সরল করার নিয়ম যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হয়। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি সদৃশ পদ থাকে তাহলে ওই সদৃশ পদের কাজটা করব, আর সদৃশ পদ না থাকলে ফার্স্ট ব্র্যাকেটটা আমরা তুলে দিব। তাহলে দেখো এখানে থার্ড ব্র্যাকেট আছে, ওটাও রেখে দিলাম, -3 সেকেন্ড ব্র্যাকেট 2a। দেখো ফার্স্ট ব্র্যাকেট তুলে দেওয়ার নিয়ম, ব্র্যাকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করব। এখানে 3 আর 2বির আগে এখানে কি আছে প্লাস, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস 3 আর 2b গুণ করলে হয় 3 দুগুণে 6b হয়, অর্থাৎ 6b। এখানে আছে প্লাস, ব্র্যাকেটের আগের চিহ্ন হইল মাইনাস, তাহলে এই মাইনাস প্লাসে মাইনাস 3 5 গুণ করলে হয় 15। তখন এই ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল। তারপরে এখানে থাকে, এইখানে আবার তোমার এই ব্র্যাকেটটাও তুলে দিব। দেখো মাইনাস আর বি এর আগে আছে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস 5 আর বি গুণ করলে হয় 5b, অর্থাৎ 5b, minus মাইনাসে প্লাস তোমার 3, এই 5 আর 3 গুণ করলে 3 5 15, তারপরে এই সেকেন্ড ব্র্যাকেট, তারপরে এই থার্ড ব্র্যাকেট, আর এখানে আছে কি -3b। তাহলে দেখো থার্ড ব্র্যাকেট, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে হিসাব করবো যদি দেখো সদৃশ পদ আছে, কিন্তু এখানে যে এই যে 5b, এখানে যে 6b সদৃশ পদ আছে, তাহলে আমরা ওইটার হিসাব করবো। দেখো 8b minus 3 second bracket, এই যে 2a, 2a রাখলাম, -6b অর্থাৎ মাইনাসের 6টা বি আর এখানে মাইনাসের 5টা বি, তাহলে মোট মাইনাসের হইলো কত 11b, আর মাইনাসের 15 প্লাস 15 কাটা চলে যায়, তাহলে থাকে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট আর এখানে -3b। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে দিব। তাহলে দেখো থার্ড ব্র্যাকেট 8b, second bracket উঠানোর নিয়ম, ব্র্যাকেট উঠানোর নিয়ম ব্র্যাকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নকে গুণ, মাইনাস প্লাসে মাইনাস 3 আর 2 গুণ করলে 6, আর হইল এ মাইনাস মাইনাসে প্লাস 3 আর 11 গুণ করে হয় 33, বি থাকে থার্ড ব্র্যাকেট মাইনাস 3b। এখন থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা হিসাব করব, তারপর থার্ড ব্র্যাকেটটাও উঠিয়ে দিব। দেখো 8b আর 33b অর্থাৎ 33b, তোমার 33টা বি আর 8টা বি তোমার যোগ করলে এখানে হয় হলো 41b, আর এখানে আছে minus 6a third bracket minus 3b। এখন থার্ড ব্র্যাকেটটা তুলে দেবো, তাহলে থার্ড ব্র্যাকেটের আগে চিহ্ন নাই মানে এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন থাকলে ব্র্যাকেটের ভিতরে যেরকম আছে ওই রকমই জাস্ট লিখে দিবা, ব্র্যাকেটটা খালি থাকবে না। আর এখানে আছে মাইনাস 3b, তাহলে তোমার এখানে 41 বি থেকে 3টা বি বিয়োগ করলে হয় কত, 38b minus 6a। এইটাই হলো কি 29 নম্বরের সমাধান। আশা করি সকলে বুঝতে পারছো। তোমরা যারা গণিত কোর্সটি করতে চাও, তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্নে কি কি উত্তর করতে হবে। তোমাদের পরীক্ষার প্রশ্নে 8টি সৃজনশীল থাকবে, ওইখানে 5টি সৃজনশীলের অ্যান্সার করতে হবে। 5টি সৃজনশীলের মোট নম্বর হলো তোমার হলো 50, মোট 100 নম্বরের পরীক্ষা। কিন্তু বুঝিও যে 8টি সৃজনশীল থাকবে, 5টি সৃজনশীলের অ্যান্সার করতে হবে, 5টি সৃজনশীল, প্রতিটা সৃজনশীল 10 করে 50। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার 20 নাম্বার, 20 নাম্বার, 10টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে, 10টি প্রতিটাই 2 করে 20 নাম্বার। আর এমসিকিউ থাকবে 30টি, 30টি এমসিকিউর জন্য 30 নাম্বার, অর্থাৎ 50 আর 20-এ 70 আর 30-এ মোট কত হইল 100। তোমাদের এই 100 মার্কের কিন্তু পরীক্ষা হবে। আর এই 100 মার্কের প্রস্তুতি যারা নিতে চাও জাস্ট ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট যোগাযোগ করে, স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি 01877837400। যে ক্লাসগুলো কোর্সে করাবো ওই ক্লাসগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে, ঠিক আছে? জাস্ট কোর্স ফিটা কত ভাইয়া? জাস্ট 200 টাকা। জাস্ট 200 টাকায় তোমাদের গণিতের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার কিন্তু ফুললি প্রস্তুতি হয়ে যাবে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দাও, তাই জানতে পারবা, অথবা তোমরা বিস্তারিত কল করলেও কোর্সের ব্যাপারে আমার কাছ থেকে সরাসরি জানতে পারবা। দেখো এখন 30 নাম্বার যে প্রশ্নটা, এটাকে দেখাই, যে বলছে যে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে, মানে বন্ধনী দিতে বলছে, প্রথমে আগে বলছে যে বন্ধনী দিবা, ওই বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিবা, অত মাইনাস চিহ্ন দিয়ে এই যে রাশিটা দেওয়া আছে A minus B plus C minus D এর দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করো, এটা বলছে। দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ কোনগুলা? দেখো এই এ হইল এখানে প্রথম পদ, বি দ্বিতীয় পদ, সি তৃতীয় পদ আর ডি হলো চতুর্থ পদ। এইখানে এই রাশিতে চারটা পদ আছে, চারটা পদের মধ্যে বলছে যে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদকে বন্ধনীর ভিতরে স্থাপন করতে হবে, মানে ব্রেকেট দিয়ে স্থাপন করতে হবে যে দ্বিতীয় তৃতীয় চতুর্থকে, এবং এই ব্রেকেটের আগের চিহ্ন হবে কি মাইনাস। জাস্ট একদম সহজ। এটার দেখো এটার সমাধানটা জাস্ট করে দিই। 30 নাম্বার, আশা করি এটার হিসাবটা বুঝতে পারছো।
এখানে আমরা যে রাশিটা আছে ওইটাকে তুলি, A minus B plus C minus D, রাশিটির দ্বিতীয় কমা তৃতীয় ও চতুর্থ পদ যথাক্রমে বি, তোমার দ্বিতীয় পদ হলো বি, চিহ্ন ছাড়া লিখবা, তৃতীয় পদ হলো সি, বি কমা সি ও চতুর্থ পদ ডি, বি সি ও ডি, যথাক্রমে এইটা বি সি ও ডি। তাহলে প্রশ্ন অনুসারে আমরা কি লিখতে পারি যে মানে প্রশ্ন মতে বা প্রশ্ন মতে বা প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি যে এ যেহেতু তিনটা পদের আগে মাইনাস দিতে বলছে, এর মানে তিনটা পদ থেকে আমরা মাইনাসটা কমন নিব। যদি আমরা এই তিনটা পদ থেকে মাইনাস কমন নেই, তাহলে মাইনাস কমন নিলাম, কমন নেওয়ার পর কি দিতে হয়? ব্রেকেট। তাহলে এখন দেখো মাইনাস বি এর আগে কি আছে? মাইনাস আছে, তাহলে এই মাইনাস আর এই বি এর আগে মাইনাসে গুণ করলে হবে এখানে ব্রেকেটের পরে প্লাস, তাহলে ব্রেকেটের পরে প্লাস দিতে হয় না, শুধু আমরা এই বি লিখবো। আর সি এর আগে আছে কি প্লাস, আর এইখানে কি মাইনাস কমন নিয়েছি, তাহলে মাইনাস প্লাসে মাইনাস সি, মাইনাস মাইনাসে প্লাস ডি। এইটাই হলো হিসাব, যে তিন পদকে ব্রেকেট দিয়ে মানে বন্ধনী দিয়ে আটকাবা, তার আগে মাইনাস চিহ্ন থাকবে। এইটাই হলো কি সমাধান। বি তো এ মাইনাস এই যে বন্ধনী B minus C plus D. আশা করি এটার সমাধান সকলে বুঝতে পারছো। তোমাদের ফুললি প্রস্তুতির জন্য এই কোর্সটি করতে পারো। জাস্ট লাইভ ক্লাস, প্রতিদিন ফেসবুকে কিন্তু তোমার লাইভ ক্লাস হয়, রাত 8টায় লাইভ ক্লাস হয়। জাস্ট কোর্সটিতে দ্রুত ভর্তি হয়ে গেলে তোমরা লাইভ ক্লাসগুলা করতে পারবে। ধন্যবাদ সকলকে।